আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কোনো কমেন্ট থাকলে, প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। হ্যাঁ বুঝেছি, এর অর্থ হবে হ্যাঁ সমঝ গয়া, হ্যাঁ সমঝ গয়া। হ্যাঁ তাই মনে হয়, হ্যাঁ ऐसा लग रहा है, হ্যাঁ ऐसा लग रहा है মানে হচ্ছে হ্যাঁ তাই মনে হয়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক হ্যাঁ, হ্যাঁ ঠিক হ্যাঁ মানে হচ্ছে কি হ্যাঁ ঠিক আছে। সেটা সত্যি, ও সচ্চা হ্যায় অথবা ও সচ্চা হ্যায় মানে হচ্ছে সেটা সত্যি। সম্ভবত না, মুমকিন নেহি, মুমকিন নেহি মানে হচ্ছে সম্ভবত না বা সম্ভব না। যথেষ্ট সময় আছে, কাফি ওয়াক্ত হ্যায়, কাফি ওয়াক্ত হ্যায় মানে হচ্ছে যথেষ্ট সময় আছে। ব্যাপারটা এরকম না, ऐसी ম্যাটার থা, ব্যাপারটা এরকম, ऐसी ম্যাটার থা অথবা ऐसी বাত থা। বেশ ধন্যবাদ, আচ্ছা শুক্রিয়া, আচ্ছা শুক্রিয়া মানে হচ্ছে বেশ ধন্যবাদ। বেশ তাহলে, আচ্ছা ফের, আচ্ছা ফের মানে হচ্ছে বেশ তাহলে। বেশ বেশ, আচ্ছা আচ্ছা, আমরা অনেক সময় খুব ভালো হয়েছে, বেশ হয়েছে, আচ্ছা আচ্ছা মানে হচ্ছে ভালো ভালো। বেশ বহুত আচ্ছা, বেশ বা মাশাআল্লাহ বহুত আচ্ছা এভাবে বলতে পারেন। বা নিশ্চয়, জরুর, জরুর এর অর্থ হচ্ছে নিশ্চয়। আমরা বলি না নিশ্চয়, তারা বলে জরুর। বসবেন না, নেহি ব্যাঠোগে, বসবে না, বসবে না অথবা বসবেন না, নেহি ব্যাঠোগে প্রশ্নবোধক। তাহলে কি করা যাবে, তো ক্যা কর সকতা হুঁ, তো ক্যা কর সকতা হুঁ মানে হচ্ছে তাহলে কি করতে পারি। তাহলে এবার, তো অভি, তো অভি মানে হচ্ছে তাহলে এবার। টেবিল সাফ করো, টেবিল সাফাই করো, টেবিল সাফাই করো মানে হচ্ছে টেবিল সাফ করো। খুব সম্ভবত, মুমকিন হো সকতা হ্যায়, মুমকিন হো সকতা হ্যায়। খুব ভালো, বহুত আচ্ছা, বহুত আচ্ছা মানে হচ্ছে খুব ভালো।
কোনটা এর অর্থ হবে কোন সা। কোন সা মানে হচ্ছে কোনটা। কোন দিকে এর অর্থ হবে কিস তরফ। কিস তরফ মানে হচ্ছে কোন দিকে। কেন এর অর্থ হবে কেউ। কেউ মানে হচ্ছে কেন। কেন এর অর্থ হচ্ছে কেউ। কেন না এর অর্থ হবে কেউ নেহি। কেউ নেহি এর মানে হচ্ছে কেন না। কেন না অথবা কেন নয়। কেউ নেহি, কেউ নেহি, কেন না অথবা কেন নয়। কোনো সময় কোনো কষ্ট করবে, কেউ তাকলিফ করোগে। কেন তাকলিফ কষ্ট করবে, কেউ তাকলিফ করোগে। কি বললেন, কেয়া বোলা। কেয়া বোলা মানে হচ্ছে কি বললেন। কি ব্যাপার, কেয়া বাত হ্যায়। কেয়া বাত হ্যায় মানে হচ্ছে কি ব্যাপার। কি রকম এর মানে হচ্ছে কৈসা হ্যায়। কৈসা হ্যায় মানে হচ্ছে কি রকম। কি হয়েছে এর অর্থ হবে কেয়া হুয়া। কেয়া হুয়া মানে হচ্ছে কি হয়েছে। এটা কি এর অর্থ হচ্ছে ইয়ে কেয়া হ্যায়। ইয়ে কেয়া হ্যায় মানে হচ্ছে এটা কি। কয়টা বাজে এর অর্থ হবে ক্যা ওয়াক্ত হ্যায় অথবা ক্যা সময় হুয়া। ওতে চলবে না, ইসসে নেহি হোগা। ইসসে নেহি হোগা মানে হচ্ছে ওটা চলবে না। ওটা বেশি ভালো, ও জাদা আচ্ছা। ও জাদা আচ্ছা মানে হচ্ছে এটা বেশি ভালো। ওই সে যাচ্ছে, ও যা রাহা হ্যায়। ও যা রাহা হ্যায় মানে হচ্ছে সে যাচ্ছে। এরপরে কি করব, ইসকা বাদ ক্যা করুঙ্গা অথবা ইসকা বাদ ক্যা করুঙ্গি মানে হচ্ছে এরপরে কি করব। এটার কি হয়েছে, ইসকা ক্যা হুয়া। ইসকা ক্যা হুয়া মানে হচ্ছে এটার কি হয়েছে। একটু কেক নেবেন, থোড়া কেক লেওগে। থোড়া কেক লেওগে মানে হচ্ছে একটু কেক নেবেন। এই যে আপনাকে বলছি, সুনিয়ে আপকো বল রাহা হুঁ। সুনিয়ে আপকো বল রাহা হুঁ। এদিকে আসুন, ইহা আও অথবা ইধার আও, এদিকে আসুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।